আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি Vlogger Rozi চ্যানেলে। আলুর দাম বাড়ার আগে আলু দিয়ে মজার মজার রেসিপিগুলো বানিয়ে খাওয়ার এখনই সময়। তা আমি আলু দিয়ে একটা মজার রেসিপি বানাচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করব। অনেকে মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে না, তো তাদের জন্য এভাবে ঝটপট আলু দিয়ে এই রেসিপিটা বা আলুর নাস্তাটা রেডি করে দিতে পারেন। খুবই অল্প সময়ে মজার নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি সাতটা আলু নিয়ে নিয়েছি, একটু বড় সাইজেরই নিয়েছি। হ্যাঁ, বেশি করেই নেবেন, না হলে কিন্তু আপনার বাকি থাকবে না, এত মজা হয়, সবাই কাড়াকাড়ি করে খেয়ে নেবে। তো আমি আলুগুলো খোসা ছাড়িয়ে লম্বা লম্বা সাইজ দিয়ে কেটে পরিষ্কার করে ধুয়ে পেরে আসতেছি। এই যে আমি আলুগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাটার পরে ধুবেন, এতে করে আর আলুটা কালো হয়ে যাবে না। নাহলে কিন্তু কাটার আগে যদি ধুয়ে নেন তাহলে কিন্তু আলুগুলো কালো কালো হয়ে যাবে, তাই কাটার পরে ধুয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এখন আমি মশলা অ্যাড করব। আদা রসুন অ্যাড করতেছি এক স্পুন দিচ্ছি, এক স্পুন লবণ দিচ্ছি হাফ টি স্পুন, লাল মরিচের গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন, হলুদ গুঁড়া দিচ্ছি হাফ টি স্পুন থেকে একটু কম জিরার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি ময়দা তিন স্পুন উঁচু উঁচু করে নেওয়া। তো আমি ময়দা দিচ্ছি, আপনারা ময়দার পরিবর্তে কিন্তু আটাও দিতে পারেন, তবে ময়দা দিলে মশমশাটা বেশি হয়। এর থেকে আরও বেশি মশমশা করতে চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো আপনার বাসায় হাতের কাছে যেটাই আছে ওটাই দিবেন, স্বাদের একটু কমতি থাকবে, মানে কম বেশি থাকবে। কর্নফ্লাওয়ার দিলে মশমশা বেশি হবে, স্বাদটা বেশি লাগবে, আর আটাটা দিলে একটু কম লাগবে। এই তো আমি ভালো করে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। সবই উপকরণ ভালো করে মেখে নিতে হবে, মিক্স করে একটু সময় নিয়ে ভালো করে না মিশালে কিন্তু একটার সাথে একটা লাগবে না, আর খেতেও মজা হবে না। কোনো পাশে দিয়ে মরিচ বেশি থাকবে, আবার কোনো পাশে দিয়ে লবণ বেশি থাকবে। তাই সময় নিয়ে ভালো করে মেখে মিক্স করতে হবে। এই যে মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, ডুবা তেলের মধ্যে আলুগুলো ভেজে নিতে হবে, তাই আমি তেলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। দিয়ে তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি আলুর পিসগুলো দিয়ে দিব, আর একসাথে দিব না, একটু একটু ছাড়া ছাড়া করে দিব, কম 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 করে, তাহলে কিন্তু একটার সাথে একটা লাগবে না, সবগুলা সিঙ্গেল সিঙ্গেল থাকবে আর খেতেও মজা হবে, নয় একটার সাথে একটা জোড়া লেগে যাবে। এই যে দেখেন, প্রথমে কিন্তু এরকম একটা একটা করে দিবেন, পরে একসাথে কয়েকটা দিলেও সমস্যা হবে না। তবে এরকম করে দিলে একটার সাথে একটা লেগে থাকে না, আলাদা আলাদা থাকে আর খেতেও মজা হয়, খাওয়ার সময় না হলে একটার সাথে একটা লেগে যায়। তো এভাবে করে দিয়ে আমি চুলার আঁচটা কিন্তু লো হিটে রেখে কিন্তু ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত পছন্দর কালার আসে হয়ে যায় ততক্ষণ পর্যন্তই ভেজে নিতে হবে। উল্টিয়ে পাল্টিয়ে দিব কিছুক্ষণ পর পর। তো খুব সহজেই কিন্তু আলুর এই নাস্তাটা বানিয়ে নিয়ে যায়। আর বিকেলে কিন্তু আপনারা নাস্তা হিসাবেও খেতে পারেন, চায়ের আড্ডা কিন্তু জমে যাবে আলুর এই রেসিপিটা বা আলুর এই নাস্তাটা, যে যেটাই বলেন। তা আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই রেসিপিটা, আমি প্রায় বানাই, আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। বাসায় কোনো নাস্তার ব্যবস্থা না থাকলে কিন্তু আমি আলু দিয়ে এই রেসিপিটা করে নিই। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু আমাকে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আপনারা বাসায় ট্রাই করে আমাকে বলে দিতে পারেন আপনাদের কাছে খেতে কেমন হয়েছে বা বাচ্চাদের আপনাদের বাচ্চারা পছন্দ করছে কি না। তো আমি এখন নেড়ে চেড়ে পছন্দের কালার দিয়ে উঠিয়ে নিচ্ছি, একটু মচমচা করে ভেজে নিচ্ছি। এবার গরম গরম সস দিয়ে পরিবেশন করার পালা। তো আমি উঠিয়ে নিচ্ছি, এর মধ্যে আমার বাচ্চারা নিয়ে খাওয়া শুরু করতেছে। আসলে এগুলাও বাচ্চাদের খুবই পছন্দ, যার কারণে বানাবো বললে ওরা খুব খুশি হয়ে যায়। তা আমি আরও কিছুটা ভেজে নিচ্ছি, এভাবে করে অল্প অল্প করে আমি সবগুলাই ভেজে নিব। আমি দুই বেজ করে ভেজে নিতেছি। তো আবারও দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে আগের বেসের মতোই কিন্তু ভেজে নিচ্ছি। তো আমি আবারও আরেক বেজ ভেজে নিচ্ছি, চামচ দিয়ে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, দিয়ে আমি সবগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এই যে আমার বাচ্চারা কিছু খাওয়ার পরও এগুলো থেকে গেছে, দেখেন এগুলো আমরা বড়রা খাওয়ার পালা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।